Two thousand years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পারছো আজকে অন্যভাবে ভিডিওটা করছি, একটু মেঘলা মেঘলা আকাশ রয়েছে, কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। হালকা একটু রোদও আছে আর প্রচুর গরম। এই গরমে তো অবস্থা খারাপ, কিন্তু দেখো গাছপালা যে এত সুন্দর দেখতে লাগছে, তোমাদেরকেও দেখাচ্ছে এবং নিজেও দেখছি। ব্যাক ক্যামেরা দেওয়া রয়েছে এবং আমি যে তোমাদের সাথে কথা বলছি সেটাও পুরো দেখা যাচ্ছে। এভাবে ভিডিওটা করেছি, কেমন লাগছে অবশ্যই বলবে। আর দেখো গাছপালা প্রচুর ভর্তি। আমার মেয়ে যে এত দুষ্টুমি করে না, দেখো এডিট করছি ঠিক মতন করতে দিচ্ছে না, শব্দ করছে, এরকমই দুষ্টুমি করে। তা ভয়েসটা আমি দিতে পারছি না, ভিডিও যে আমি কথা বলছি সেটা আমি দিতে পারছি না, কেননা প্রচুর গাড়ির শব্দ আর মেশিন চলছে। ওদের বাড়িতে ওই গরু ঘাস কাটে, সেই ঘাসের মেশিন কাটছে, এর জন্য শব্দ হচ্ছে। ভিডিওর সাউন্ডটা কমিয়ে দিয়ে আমি ভয়েসটা দিচ্ছি, দেখতেই পারছো। আর আমি কথা বলছি সেটা তোমরা বুঝতেই পারছো যে আমি কথা বলছি, কিন্তু কথাটা শোনা যাচ্ছিলো না ঠিক মতন ওই সাউন্ডের জন্য। গাড়ি ঘোড়ার খুব সাউন্ড হচ্ছিলো। তা প্রচুর গরম ছেড়েছে, গরমে তো সেরকম ভিডিও করা হচ্ছে না, মেয়েও খুব দুষ্টুমি করে, এর জন্য হচ্ছে না ভিডিও করা। তাই দেখতেই পারছো। আর গাছপালা থাকলে না দেখতে খুব সুন্দর লাগে ভিডিওটা, তাই এইভাবে আমি ভিডিওটা স্টার্ট করছি। দেখাতে যদি পারি তোমাদের কিছু। আর এখানে প্রচুর হাওয়া দিয়েছে, পুকুরের হাওয়া, ঠান্ডা হাওয়া দিয়েছে। অনেকে বলে না অনেকটাই গরম, এমনি গরমই আছে ঠিকই, কিন্তু হাওয়াতে একটু ভালোই লাগছে, গরমটা গায়ে লাগছে না। দেখো কি হাওয়া দিয়েছে, গাছের শব্দ হচ্ছে, অবশ্যই বুঝতে পারবে হালকা। আর পাতা নড়ছে, কি সুন্দর হাওয়া দিয়েছে। আর এই দেখো আমি মনির চানের ইসের মধ্যে আমি ডেটল দিয়ে রেখে দিয়েছি, এটা ওয়াশিং মেশিন জামা কাপড় সব নাড়তে দেব। এই দেখো হয়ে গেছে, এখন এগুলো ধুয়ে নেব। আর এই দেখো প্রচুর হাওয়া দিয়েছে, এখানে ফ্যান রয়েছে, চালালাম না, কেননা এখন ভালোই হাওয়া দিয়েছে। যখন হাওয়া লাগে না গায়ে তখন ফ্যানের হাওয়াটা খাই। এসবে দুপুরবেলা একটু গরম হাওয়া দেয়, আর রাত্রের দিকে ভালোই ঠান্ডা হাওয়া পায়। আর চলো তোমাদেরকে দেখাই মা কি রান্না করছে। এক একদিন মা বেশিরভাগই আমি রান্না করি, মা হঠাৎ রান্না করে, যখন আমার হয়ে ওঠে না, সব কিছু পেরে উঠি না তখন। এখানে মা কি রান্না করছো তুমি?
যে সুন্দর করলাম মাছের ঝোল, তবে হচ্ছে কুমড়োর চোখা ভাজা,
ও কুমড়ো চোচা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়েছে, এটা ভাজা হবে, এটা নিরামিষ।
পেঁয়াজ
আর একটা মাছের ঝোল আর আমের চাটনি হবে, এখনো হয়নি।
আমের চাটনি হবে।
এই দেখো চার পর তাও হয়ে যাচ্ছে। তা রান্না টান্না হয়ে গেলে আমি আবার গুছিয়ে টুছিয়ে নেব। এই দেখো
একটু আগে একটু ঠান্ডা খেলাম, গরম ধরে গেছিলো। এই দেখো বাইরের ওয়েদারটা, ভালোই হাওয়া দিয়েছে। আর মনে তো ঘুমিয়ে আছে আরামে এসির তলায়। এর জন্য আমার কাজ রয়েছে, জামা কাপড় নাড়তে দেব, তার জন্য আমি আসলাম। চলো দেখাই যেটুকু পারি।
তা দেখতেই পাচ্ছ ওয়াশিং মেশিন জামা কাপড় নিয়ে এখন আমি ডেটলে ধুয়ে তারপরে নাড়বো। তা যেটুকু পারি তোমাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। অল্প অল্প দেখাতে গেলে কি বলো তো সেরকম ভালো লাগে না। যে জিনিসটা করছি সে জিনিসটা পুরোপুরি না দেখালে কেমন লাগে, তার জন্য আমি এই দেখো পুরোপুরি তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি প্লিজ তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইবারটা করে ফেলো। আর এই দেখো আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় সব জলে দিয়ে দিয়েছি, এখন পিঁড়িটা ধুয়ে নিচ্ছি। পিঁড়ির মধ্যে সব তা জামা চিপে আমি পিঁড়িতে রাখবো, এর জন্য পিঁড়িটা ধুয়ে নিলাম। তা দেখতে থাকো, যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতেই পারছো কাজ করছি, এর মধ্যে তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি। তা অনেকেই তো জানোই ভিডিও করতে গেলে অনেকেই অনেক রকম কথাবার্তা বলে, ভালো লাগে না শুনতে, কিন্তু তাও সামনে ভিডিও যদি করি তখন ভালোই বলে, তখন খারাপ কেউ বলে না। যখনই মনে করো আমার পেছনে কথাবার্তা শোনা যায় তখনই বোঝা যায় যে না কেউ পছন্দ করে না, কিন্তু সামনাসামনি সবাই ভালো ব্যবহার করে, কিন্তু পেছনে ঠিকই কাদা ছোড়ে আর ঠিকই আমার নামেও দুর্নাম কথা অনেকেই বলে। সেটা আমি বুঝি, কিন্তু বুঝলে কি হবে সেটা তা আমি বলতে পারি না ঠিকই, কিন্তু আমি বিশ্বাস করি যে ওপরওয়ালা আছে, ঠিক উত্তর দিয়ে দেবে। এখন হচ্ছে না, আমি এখন পারছি না, আমাকে ইউটিউবে এখন আমি ফেমাস হইনি এখনও, একদিন না একদিন ঠিকই হব। ঠাকুর মুখ তুলে ঠিকই তাকাবে, এখন তাকায়নি তাই কি, একদিন তাকাবেই। সেই আশায়, ঠাকুরের আশায় আমি বসে আছি যে কবে তাকাবে, সেদিন আমি সবাইকে কাজে আমি দেখিয়ে দেব। মুখে না বললে কি হয়, কাজে দেখানোটা সবচেয়ে বড় কথা। আমি কাজে সবাইকে দেখিয়ে দিতে চাই। তা দেখো জামা কাপড় সব চিপে নিয়ে নিয়েছি, এখন নাড়বো। তা এই সাইডে আমি দিয়েছি, এখন কি বলতো ওইদিকে আলো তো কালো লাগছে দেখতে, তা দড়ি রয়েছে এদিকে, তার জন্য আমি এদিকে ভিডিওটা দিয়েছি যাতে দেখা যায়, এর জন্য একটু কালো লাগছে দেখতে। তা দেখো প্লিজ তোমরা অবশ্যই সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা সবচেয়ে দরকার। তোমাদের সাপোর্টটা না করলে আমি আগাতে পারবো না। যেমন সবাইকেই সাপোর্ট করে আগিয়ে দিয়েছো, তেমনই আমাকেও একটু আগিয়ে দাও। তারপর এই সাইডে নিয়েছি, এই সাইডের থেকে তোমাদেরকে একটু তুলে দেখালাম। কি ভিডিওটা কি বলো তো, ভিডিওটা এইভাবে
তুলে তুললে কি হয়, ভিডিওটা দেখতে ভালো লাগে, এর জন্য এই সাইড ওই সাইড করে দিই। কিন্তু আমাকে কেউ যদি তোলার কেউ থাকতো যে ভিডিও একটু ধরে দিত, তাহলে সবচেয়ে ভিডিওটা দেখতেও ভালো হতো আর তুললেও আরও অনেক আরও ভালো হতো। কিন্তু কেউ নেই তো আমি নিজে নিজে নিজের মতন করে আমি ভিডিওটা করি। আর এগুলো অনেকেই পছন্দ করে না, বাড়ির কেউ পছন্দ করে না, তাও বাড়ির সবার অমতে আমি ভিডিওটা করি। কী বলতো, আমার ভালো লাগে, সেই ভালো লাগাতেই আমি করছি। সেটা তোমাদের প্লিজ তোমাদের সাপোর্টটা সবচেয়ে দরকার। আর কি বলতো, বাড়ির কেউই পছন্দ করে না, মন থেকে কেউ চায় না, কিন্তু আমার বড় এক এক সময় অপছন্দ করে, বলে দেয় মুখের সামনেই, কিন্তু তাও আমি নিজের ভালো লাগে বলে আমি করি। যে ঠাকুর এখন তাকায়নি ঠিক আছে, পরে ঠিক ঠাকুর মুখ ঘুরে তাকাবেই। একবার একবার হয়, বারবার তার হবে না, একবার না একবার ঠিকই ঠাকুর তাকাবে। তা মেলে দিয়েছি, মা এখানে বসে রয়েছে দোলনাতে, তাই বলছিলাম মাকে যে মা দোলনায় বসে রয়েছে। আর এখানে দেখো মা রান্না অনেকটাই হয়ে গেছে, আমের চাটনি বসিয়েছে, এগুলো সব হয়ে গেছে মা রান্না।
ছোট ছোট লিচু এনেছে, একটু টক মিষ্টি, অতটা মিষ্টি না।
দেখতেই পারছো মা ঝাড় দিচ্ছে, তার সাথে সাথে আমার মেয়েও ঝাড় দিচ্ছে। ওর জন্য দেখো একটা ঝাঁটা, ছোট একটা ঝাঁটা বানিয়ে দিয়েছে, সেটা দিয়ে ঝাড় দিচ্ছে। একদম পাকা বুড়ি যাকে বলবো, আর যা দেখবে তাই করবে, মা যা করবে সেটা করবে, জেঠি যা করবে সেটা করবে, আমি কি করব সেটা করবে, মানে মানে জেরক্স কপি যাকে বলে। আর এখানে দেখতেই পারছো পুরো মাতবর বাড়ির মানে কর্তি যাকে বলে, ও যা দেখো নিজে দেখো কি সুন্দর করে ঝাড় দিচ্ছে, পাতা দেখো একবার এদিকে নিয়ে আসে একবার ওদিকে নিয়ে যায়। মার তো মনে করো অসুবিধা হয়ে যাচ্ছে, ও মা ভালো করে ঝাড়ও দিতে পারছে না, ওর জন্য ঝাঁটা গায়ে লেগে যেতে পারে, এর জন্য আস্তে আস্তে করছে।
দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে ধরো, হ্যাঁ হ্যাঁ দুই হাত দিয়ে ধরো, হ্যাঁ।
দেখো ও আরও কি মাতবর ওখানে থুয়ে দেবে। আমি বলছি বারবার বলছি যে এটা থুয়ে দাও, ঝাঁটা থুয়ে দাও, ও থোবে না, ওখানে থুচ্ছে, মানে যেখানে ঝাঁটা থাকে সেখানে না থুয়ে ওখানে থোবে, এরকম শোনে না।
আসো আসো, হয়ে গেছে হয়ে গেছে, আসো আসো আসো।
আর দেখো গাছের ডাল ঝাঁকি দিয়ে পাতা ফেলবে, আবার ঝাড় দেবে, কেননা ঝাড় দেওয়া হয়ে গেছে কমপ্লিট, আর পাতা নেই, এর জন্য আবার গাছ।
গরম ধরে গেছে, তুমি গরমে হাওয়া খাচ্ছ? আমাদের পুকুরের হাওয়া, এই দেখো আমাদের বড় পুকুর, আর এখানে প্রচুর হাওয়া দিচ্ছে গরমে। এই দেখো এক একদিন ভালোই হাওয়া দেয়, এই দেখো কি হাওয়া, ঠান্ডা করে দিচ্ছে একদম। ঘরে এতক্ষণ গরম লাগছিল, এখানে বসেছি এত হাওয়া দিয়েছে, দেখো শব্দ হচ্ছে, ওদের গাছের শব্দ। ওই দেখো, আরে বাবা কি হাওয়া রে, মামা মামা ধর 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 আমাকে ধর, আমি উড়ে গেলাম, আমি উড়ে গেলাম, মাম্মা উড়ে গেল, মাম্মা উড়ে গেল, তো ঠাম্মা উড়ে গেল, ঠাম্মা ঠাম্মা উড়ে গেল, আমি উড়ে গেলাম, মাম্মা উড়ে গেল।
প্রচুর হাওয়া, প্রচুর না মামা? তা দেখতেই পাচ্ছ, এই দেখো আমাদের বাড়ি, বাড়ির পাশেই দেখো উঠানটা আছে, উঠানের পাশেই দেখো এত বড় পুকুর, আমাদের সামনেই পুকুর। আর পুকুরের যে এত দক্ষিণের হাওয়া না, খুবই ঠান্ডা হাওয়া, একদম গরমকালে বেশি গরম লাগে না, ঠিকই যখন হাওয়া ওঠে ভালোই লাগে। আর চারটে কত বাজে, এখনো গরম, ভালোই গরম। একবার সকালে চান করেছি, তার জন্য এখন আর চান করছি না। ভেবেছি রাতের আগে আগে একটু চান করে নেব। আর ওর দিদি আবার চান করবে, ওর দুবার চান হয়ে যাচ্ছে। এটা আমার মনি দুষ্টুমি করছে, খুব দুষ্টুমি করার মাস্টার। ওই দেখো আমাদের গাছের আম খাচ্ছে, গাছে আম হয়নি কিন্তু দেখো সব খেয়ে নিচ্ছে আম যেটুকু ছিল। হুপ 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 হুপ, ওই দেখো কচি কচি পাতা সব খাচ্ছে। নাম নাম নাম। আমরা পুকুরে চান করতে এসছি, বলো আমরা চান করতে এসছি পুকুরে। গয়ু তা বিকেলের দিকে আবার চান করতে আসলাম। মণিকেও সকালে একবার গা ধুয়ে দিয়েছিলাম, আবার দেখো বিকেলবেলায় আবার চান করতে এসেছি, মানে গায়ে ধুচ্ছি। কি বলতো, দিদি যে টাইমে গা ধুতে আসে তখন চান করেছিলাম আমরা, তার জন্য মণিও চান করেছিল একসাথে। আবার মণির সাথে সাথে আমরাও চান করতে আসছি। তা বিকেলে চান টান হয়ে গেছিলো। তারপরে দেখো এখানে বিকেলবেলা একটু মণিকে একটু পাড়া ঘোরাতে নিয়ে এসেছিলাম। আর এই দেখো মুরগি দেখাচ্ছি, তাই এখানে শেষ করছি। Bye, tata.